Respected teachers, respected viewers, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পার্শ্ব শিক্ষকরা একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। বন্ধু, দাবি আদায়ের লক্ষ্যে উদ্গ্রীব হয়েছে শিক্ষকরা, পার্শ্ব শিক্ষকরা, এবং সরকারকে বার্তা দেওয়ার জন্যে পার্শ্ব শিক্ষকরা সভার আহ্বান করেছে, সাধারণ সভা ডেকেছে। সেখানে সমস্ত পার্শ্ব শিক্ষকদের আমন্ত্রিত করেছে। সমস্ত পার্শ্ব শিক্ষকদের বা নেতৃত্ব স্থানীয় যারা, তারা যোগ দেবে সাধারণ সভায়। একটাই লক্ষ্য, এক তিন দু হাজার চব্বিশের যে অর্ডার রাজ্য সরকার বের করেছে, সেই অর্ডার অনুযায়ী আমাদের দাবি পূরণ করতে হবে, অর্থাৎ অর্ডারটাকে কার্যকর করতে হবে। এবং বিভিন্ন নেতারা এক তিন দু হাজার চব্বিশের অর্ডারের বিষয়ে অত্যন্ত গুরুত্ব দিচ্ছেন। বন্ধু, এই সভাটা সাফল্যমণ্ডিত করার জন্যে এই ভিডিও বার্তা সমস্ত শিক্ষকদেরকে এই বার্তা দিচ্ছি। আপনারা নিশ্চয়ই ভিডিওটি ফার্স্ট টু লাস্ট সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশন বেল ক্লিক ক্লিক করবেন, যে অল অ্যাপ্লাই করে রাখবেন, অল নোটিফিকেশনটা অল অ্যাপ্লাই করবেন, অন করবেন, তাহলে আমরা ভিডিও করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন যাবে এবং সবার প্রথমে আপনি দেখতে পাবেন। বন্ধু, এই সভা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে যখন সরকার একটা সিদ্ধান্ত নিচ্ছে, চিন্তা করছে, অর্থ দপ্তর থেকে, মানে অর্থ দপ্তরে, শিক্ষা দপ্তর থেকে বার্তা পাঠানো হচ্ছে, খবর দেওয়া হচ্ছে, ভিডিও কনফারেন্স করা হচ্ছে যে পার্শ্ব শিক্ষক এবং অন্যান্য শিক্ষকদের ভাতা বৃদ্ধির বিষয়ে, সেই মুহূর্তে এটে ছুটে লেগেছে পার্শ্ব শিক্ষকরা, যাতে ভালো রকমের দাবি আদায় হয়, বারে বারে ঘেউ ঘেউ না করতে হয় পার্শ্ব শিক্ষকদের। সেই বিষয়টা মাথায় রেখেই খুব শীঘ্রই এই মিটিং ছয় দশ চব্বিশ বেলা এগারোটায় শক্তিনগর শক্তিনগরে কালীনগর হাই স্কুলে বেলা এগারোটায়। অতএব আপনারা আসবেন এবং নিজেদের দাবির সপক্ষে সরকারের সরকারের সাথে থেকে পজিটিভ বার্তা সরকারের কাছে পৌঁছাতে হবে। সরকার নিশ্চয়ই দাবি পূরণ করবে, সেরকমই কিন্তু আভাস রয়েছে, আশ্বাস রয়েছে। এবং এই সভাটা অত্যন্ত কার্যকরী হবে এরকমই এইরকমই সূত্র মারফত জানা যাচ্ছে। তাই সকলেই থেকে তাকিয়ে থাকবেন আপনারা এই সভার দিকে। আর আশা করছি সরকার এরই মধ্যে ভাতা বৃদ্ধির খবর দেবে, ভাতা বৃদ্ধি এবং স্ল্যাব ভিত্তিক, যাদের তিরিশের কাছাকাছি ভাতা যায়, যারা কুড়ি বছর অতিক্রম করেছে চাকরির বয়স তাদের। অতএব আপনারা তৈরি হন, তৈরি হতে হবে। এবং যদি সরকার বেগড়বাই করে, পুজোর পরপরই হয়তো এক মাস টাইম নেবে, তার মধ্যে যদি ভাতা বৃদ্ধি না করে তাহলে নিজেদের ব্যবস্থা সরকারপন্থী হয়েই সরকারের সাথে দাবি আদায়ের জন্যে বিকাশ ভবনে ধর্ণা দিতে হবে। বিকাশ ভবনে নিরবচ্ছিন্ন ধর্ণা, ধর্ণা মঞ্চ, এবং সেইভাবে দাবিটা আদায় করতে হবে। বন্ধুরা, আপনারা অবশ্যই গুরুত্ব দিন নিজের পেশার ব্যাপারে, কেউ অবহেলা করবেন না। তাই যদি সাধারণ শিক্ষকদের ডাক থাকে, এখন ওই বিষয়টা জানা যায়নি, সাধারণ শিক্ষকরা যাবে না, শুধু নেতারা যাবে। তো সেই জন্যে অবশ্যই সকল শিক্ষকদের তৈরি থাকতে হবে। যদি ডাক পড়ে সকলের, তাহলে সকলেই কৃষ্ণনগর আসবেন। এবং যেহেতু আমাদের জেলায়, আমার বাড়ি থেকে এই কুড়ি একুশ কিলোমিটার দূর হবে, আমিও চেষ্টা করব যাওয়া। যদি ডাক্তার বাড়িতে যাওয়ার ডেট না থাকে তাহলে আমি যাব। তো বন্ধু, আপনারা নিশ্চিতভাবে এই সভাটিকে সাফল্যমণ্ডিত করবেন এবং যাতে এক তিন দু হাজার চব্বিশের অর্ডার কার্যকর হয় সেদিকেই আমাদের টার্গেট থাকবে আমাদের নেতৃত্বের। তো এটুকুই খবর। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি হোয়াটসঅ্যাপ, ফেসবুক গ্রুপে শেয়ার করুন, আর দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা নতুন। ধন্যবাদ।